সোমবার মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের লতাপাতা গ্রাম পঞ্চায়েত এলাকায় তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে পাড়ায় পাড়ায় সংলাপ কর্মসূচি অনুষ্ঠিত হলো। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা যুব সভাপতি কমলেশ অধিকারী, প্রাক্তন কোচবিহার জেলা পরিষদের সভাধিপতি উমাকান্ত বর্মন সহ স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা। এদিন কমলেশ বাবু জানান, 2026 বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দলকে মজবুত করার লক্ষ্যে এবং বিগত নির্বাচনগুলোতে আমাদের ফল খারাপ হয়েছিল, সেই বুথগুলোতে সাধারণ মানুষের সঙ্গে কথা বলে রাজ্য সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ডের বিষয়ে সাধারণ মানুষের কাছে তুলে ধরা হয়েছে।
আমরা বিজেপির পক্ষে দিয়েছি, তারা কি করেছে?
এই বিজেপির চামচারা সব হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। এইদিকে
আমরা কয়েকদিন আগেই রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের নির্দেশে একটা নতুন কর্মসূচি আমাদের কোচবিহার জেলার উত্তর বিধানসভা এবং মাথাভাঙা বিধানসভার জন্য নেওয়া হয়েছে। সেই কর্মসূচিটা পাড়ায় পাড়ায় সংলাপ। আমরা এই প্রত্যেক দিন এই কর্মসূচিটা তিনটা ধাপে করছি। লোকসভা নির্বাচনের নিরিখে যে বুথে আমাদের প্রার্থী, তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া পিছিয়ে ছিলেন, সেই বুথগুলোতেই মূলত কর্মসূচি নেওয়া হয়েছে। প্রথম ধাপে আমরা পাড়ায় ঢুকে পাড়ার যে মানুষগুলো রয়েছে, কমপক্ষে 30 থেকে 40টা বাড়িতে গিয়ে তাদের সঙ্গে আলাপ আলোচনা করার চেষ্টা করতেছি, তাদের অভাব অভিযোগের কথা শোনার চেষ্টা করতেছি এবং সাথে সাথে সেই পাড়ার মোটামুটি 300 থেকে 400 মানুষকে নিয়ে আমরা একটা পাড়া বৈঠক করছি। সে পাড়া বৈঠকে দলের উন্নয়ন, একদিকে তৃণমূল কংগ্রেসের উন্নয়ন আর একদিকে বিজেপির মিথ্যা প্রতিশ্রুতি সম্পূর্ণ আলোচনা হচ্ছে। পাড়ার মানুষ সাড়া দিচ্ছেন, সেই মিছিল মিটিংয়ে আসছেন, পাড়া বৈঠকে অংশগ্রহণ করছেন। তারাই নিজের থেকে তাদের যে ভুল হয়েছে সে কথাগুলো তারা বলার চেষ্টা করছেন। তারাও বিভিন্ন মিটিংয়ে আলোচনা রাখছেন। আলোচনা রাখতে গিয়ে তাদের অভাব অভিযোগের কথা যেমন জানাচ্ছেন, তাতে তার সাথে সাথে তারা লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন, পঞ্চায়েত নির্বাচনে যে ভুল করেছেন সেটাও তারা বলার চেষ্টা করছেন। পরবর্তীতে তৃতীয় ধাপে একটা পাড়ারই কোনো একটা বাজারে বসে সেই বাজারে যে সমস্ত এলাকার বিশিষ্ট মানুষ রয়েছে তাদেরকে সাথে নিয়ে পাড়ার আলোচনা করে একসাথে চা খেয়ে কর্মসূচি সমাপ্ত করা, এটাই।
এই বিজেপির চামচারা সব হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। এইদিকে এইদিকে আওয়াজ তুলেন, বিজেপিরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার।